তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
মাম্মাম, তুমি কোথায় গেলে?
মামাম চলে গেছে, শিগগির চ, চলো মামামের কাছে যাই, শিগগিরই আসো।
ক্যান্টিনে।
হ্যাঁ, ক্যান্টিনে
জুস কিনতে যাচ্ছি।
জুস কিনতে।
তাহলে উপরে চলে যাও।
2 বছর পর বাপের বাড়ি যাচ্ছি, আমার ফ্যামিলি নিয়েই যাচ্ছি। তা খুব ভালো লাগতেছে যে আমার ফ্যামিলি নিয়ে বাপের বাড়ি যাচ্ছি।
আমি আগে উঠে নি, তারপর তুই উঠিস কেন?
আমার বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে, আমার ছেলে, আমার মেজো মেয়ের জামাই যাচ্ছে, নাতনি যাচ্ছে, নাতি যাচ্ছে, আর আমার হাজব্যান্ড যাচ্ছে।
ড্রাইভার পান কেনার জন্য এখানে দাঁড়াইছে, আর আমার নাতনিও বায়না শুরু করেছে। কি খাবে এখনো সে বুঝতে পারতেছে না যে আমি কোনটা খাবো। চিপস খাবে না, জুস খাবে না, এটা খাবে না, সেটা খাবে না, কোনটা খাবে আমি তো বুঝতে পারতেছি না। তা আমার জামাই নাতনিরে নিয়ে আমি বললাম যে দোকানে যেয়ে দেখো কোনটা খায়, সেইটা কিনে নিয়ে আসো। এলে বোগাতুর ব্রিজের পরে উঠলাম।
এই রাস্তা দিয়ে অনেক হাজার হাজার মানুষ চলাচল করে।
চলাচল করে, শুধু এই রাস্তা দিয়ে চলে। আর এই ব্রিজের তলে যে খালটা আছে, এটা 27 টেবিলের পানি চলে, নদীতে বেরোয়। চাকই বাজারে চলে আসলাম, এখন মিষ্টি কিনবো। ছেলে মেয়েরা বলতেছে যে আধা কেজি মিষ্টি কিনবো। তো ছেলে মেয়েরা কথা তোমার সাথে আমরা যাব না, শ্বশুর বাড়ি কেউ আধা কেজি মিষ্টি নিয়ে যায়? তা আমি 2 কেজি মিষ্টি কিনলাম। ছেলে মেয়ের সাথে একটু রহস্য করলাম, হাসি ঠাট্টা করলাম। এখন মিষ্টি মাপিয়ে দিচ্ছে, মিষ্টি মাপাইয়ে গেলে আমরা আবার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
বিশাল বিশাল এই মাঠ ঘাট এখানকার চাষাগুলো অনেক
শস্য
বাহ, দেখার মতো জিনিস।
কি সুন্দর।
হ্যাঁ,
কোনো খরচ।
এই যে ব্রিজের রাস্তা, দেখছো?
আমরা চলে আসছি।
শ্বশুর বাড়ি চলে আসলাম। এখন এক জায়গায় সবাই নামবো, ভিতরে ঢুকা যাচ্ছে না, রাস্তা ছোট। আমরা এখানে নামিয়ে একটু হেঁটে যাব। গাড়িটা পিছনে পিছনে আসুক, গাড়িতে ডাইরেক্ট যাওয়া যাচ্ছে না।
আমাদের দেখে আমার বড় ভাই এগোই আসছে।
শ্রাবণী
কেমন আছেন মামা?
ইমরান আসতে চাইলো না তার।
টনি না? হ্যাঁ, আর ছোট কই?
ও ইমরান
ইমরান কই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তোমার মেয়ে কার মতন?
মেয়ে না আছে
এই যে, হ্যাঁ,
তোমার মতো।
এটা আমার মতন হয়েছে না তোমার শ্বশুরের মতন হয়েছে? হ্যাঁ, আসো ছোট, আবার যাও যাও, আর শ্রাবণ নিয়ে যাও।
রান্না বান্না করতেছে, বাবরচির পাশে দাঁড়ালাম, কি কি রান্না করতেছে দেখলাম। আমার বাবরচি বলল যে আগে মাংস তুলে দিছি, আর ইসির মাংসটা রান্না হয়ে গেছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন গরুর মাংস রান্না করতেছি। ওই পাশে ডাল রান্না করতেছে, দাঁড়ায় সব কিছু দেখলাম। হ্যাঁ, আপনারাও দেখেন, আমি তো দেখতেছি, আপনারাও দেখেন। এই আত্মীয় বাড়ি আসলাম, শ্বশুর বাড়ি, ছোট শালা
ও এটা পরে যাবে। মুরগি হয়ে গেছে না?
মুরগি, ওই মুরগি ডাল,
তাহলে তিনটে আসছে।
মুরগি আর সবজি।
আর ওইটা চিংড়ি মাছ ছিল।
এই আমার দাদা, মানে আমার বড় ভাই, খুব ভালোবাসি।
বড় ওজন আমাদের বাড়ি বাপ সব ফসল কি ফসল তুমি বলবো না, জাগা মেলা, কিন্তু এ হবে কোন এই যে ফসল আর এটা বেশি ক্ষতি করে ফেলতে জমি আইলে ভুট্টা গাছ লাগায়। ছোট ভাই দেখে জড়ায় ধরলো, একটু কোলাকুলি করি, অনেকদিন পরে দেখা হলো। মিজান সর্দার, মিজান সর্দার, হ্যাঁ মিজান সর্দার।
যাও দেখেছো সেটাই তো বেবি নামো।
এখানে আছে মুরগির মাংস, ডাল, সবজি রান্না করতেছে, গরুর মাংস আছে।
না
বাজারে না বসুন।
খাওয়ার মতন রাঁধতে পারে আর দুই একবার খাওয়া যাবে না, খালি করে দাও।
লাগ ভালো ছিল, তারপরে ভিডিও কি ছিল, আমি কি কাজ করলাম, এই ব্যাপার।
মশলা দেবে।
না, রান্না তো ভালো হইলো।
ঘুরে ঘুরে নাচো, শুধু লাফাতে
এইভাবে হাত মাতে করে
ঘোরো।
তুমি একটু নাচো, তুমি একটু নাচো, চলো তুমি
ঘুরে নাচো।
জিনিস আছে। আসেন ভাই, এই বল আমার কাছে চলো। আরো যে অবস্থায় রান্না করিলাম, বৃষ্টি
বৃষ্টি।
কি আর আগে করেছেন?
ভাইপো ছেলের মুসলমানের দাওয়াতে আসছি। আমার পরিবারের সবাই নিয়ে এক টেবিলে খেতে বসছি।
এই না ওকে ছিল।
অল্প করে দেবো, তোর পিস নিতে হবে, উপরে রাখি।
আমরা খাবার নিয়ে বসে গেছি।
কবে যে আর খাতে দিতে পারবো খুবই, এটা একটু খাতে দিয়ে
কেমন ভালো আছিস?
এই দেখো চিংড়ি।
হ্যাঁ, তুমি তো খুব বেয়াদবি করছো, নাহলে আজকে আছে বেশি বাবু নেন বেশি।
আমাদের কই এই?
আমি রোডে গেলে খালি উড়ি।
অন্যায় করেছে।
এই তরকারিটা খুব ভালো করে খাই সবাই, জানি আমি।
আমাদের তো ওইভাবে দাওয়াত করিনি, আমাকে তো এভাবে দাওয়াত করিনি।
কম দিলে পারবি না নে।
এখন টাকা দায় করবে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে রওনা হলাম। যাওয়ার পথে অভয়নগর ব্রিজটা দেখার বড় ইচ্ছা ছিল, তাই একটু ব্রিজটা একটু দেখে যাব।
এর সৌন্দর্য কেমন দেখবো, উপভোগ করব। ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়েই ব্রিজের পরে উঠতেছি, ব্রিজটা দেখব।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল, তা আজকে আমার আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ, ব্রিজের পরে নামলাম। এই যে আমরা বেড়াতে গেছিলাম শ্বশুর বাড়ি, এখন এই ব্রিজ দেখতে আসলাম। দেখেন আপনারা সবাই দেখেন আমাদের নোয়াপাড়ার ব্রিজ, ভৈরব নদীর উপরে, ভৈরব নদীর উপরে ব্রিজ, দেখার মতো। হ্যাঁ, দেখার মতো সৌন্দর্য। দ্বিতীয় শিল্প নগরী বাংলাদেশের চারটে পোর্ট, একটা হচ্ছে মোংলা, মোংলা, মোংলা পোর্ট। হ্যাঁ, মোংলা পোর্টের পরে আছে নোয়াপাড়া বন্দর, নোয়াপাড়া ব্রিজ। এটা করেছিল শেখ আব্দুল ওয়াহাব সাহেব হুইপ মহোদয়। তা দেখেন সুন্দর ভৈরব নদীর গর্ব,
অভয়নগরের গর্ব শেখ আব্দুল
ভৈরব পাড়ের গর্ব। ভৈরব পাড়ে বাড়ি না, আমি এপারের কথা কখন, আমাদের ভৈরব পাড়ের গর্ব। যশোর জেলার আমাদের যিনি হুইপ ছিলেন শেখ আব্দুল ওয়াহাব, উনি এই জনমানুষের কথা মনে করে এই সেতু তৈরি করে। কোনো কাজ নেই।
বাবা অনেক কষ্ট হয়ে গেছে, বেড়াই আসলাম ছেলে মেয়ে নিয়ে।